দত্তপুকুরে মদের আসরে স্ত্রীকে নিয়ে কটূক্তি করায় ধারালো অস্ত্র দিয়ে খুনের ঘটনায় এক বছর পর অভিযুক্তকে বারাসাত আদালতে সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা করা হলো। 2024 সালের নভেম্বরে দত্তপুকুর চালতাবেরিয়া দাসপাড়া এলাকার ঘরের মধ্যে থেকে রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে চাঞ্চল্য ঘটে। এই ঘটনার পর দত্তপুকুর থানার পুলিশ তদন্তে নেমে জানতে পারে, মৃত ব্যক্তির নাম পরিতোষ পাণ্ডে। এরপরেই পুলিশ তদন্তে নেমে বিশ্বজিৎ দাস নামে এক ব্যক্তিকে বর্ধমান পূর্বস্থলী থানা থেকে গ্রেফতার করে। জানা যায়, ঘটনার দিন দুজনে বসেই নেশা করছিলেন। তখনই পরিতোষ পাণ্ডে বিশ্বজিতের স্ত্রীকে নিয়ে কটূক্তি করে। এই নিয়ে দুজনের বিবাদ বাধে। এরপর থেকে ঘরে ধারালো অস্ত্র নিয়ে পরিতোষ পাণ্ডাকে কোপ দেয় অভিযুক্ত বিশ্বজিৎ দাস। ঘটনাস্থলেই মারা যায় পরিতোষ পাণ্ডে নামে ওই ব্যক্তি। এক বছর পর সেই ঘটনারই বারাসাত আদালতে রায়দান হলো। অভিযুক্ত বিশ্বজিৎ দাসকে সশ্রম কারাদণ্ডের পাশাপাশি 1000 টাকা জরিমানা দেওয়া হয়। এই ঘটনা নিয়ে বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার ব্যানার্জি জানান।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে আমরা এখানে এসেছি দত্তপুকুরের একটা কেস নিয়ে, কেস নাম্বার 880/24। লাস্ট নভেম্বরে দত্তপুকুর চালতাবেড়িয়াতে গ্রুসাম মার্ডার অ্যাটাক হয় একটা, যেখানে দুজন মিষ্টির দোকান কর্মচারীদের মধ্যে গণ্ডগোল হয়। এই গণ্ডগোলের জন্য একজন একজনকে মার্ডার করে। আমাদের টিম ইমিডিয়েটলি এটার ওপর কাজ শুরু করে। প্রপার সেকশানে কেস রেজিস্টার হয় এবং দেন উইদিন 24 আওয়ার্স আমরা আসামিকে বর্ধমানের পূর্বস্থলী থেকে অ্যারেস্ট করি। কেসের আইও ছিল হচ্ছে গিয়ে এসআই কৌশিক বৈরাগী। এন্টায়ার টিম কাজ করে এটার ওপরে। তার সঙ্গে এসডিও বারাসাত ছিলেন, দেন অ্যাডিশনাল এসপি জোনাল ছিলেন এবং ম্যাডামের ইয়েতে কাজ শুরু হয় এবং প্রপার ইনভেস্টিগেশন করা হয়। যা যা এভিডেন্স আমরা প্রপারলি এভিডেন্স কালেক্ট করি। স্টিপুলেটেড পিরিয়ডে আমরা চার্জশিট করি কেসটা। এই কেসে যে অ্যাকিউজ ছিল বিশ্বজিৎ দাস এলিয়াস বিশ্ব, ওকে অ্যারেস্ট করা হয় এবং কাস্টাডি পিরিয়ডে কাস্টাডি ট্রায়াল হয় এবং আজকে অনারেবল এডিজে সেভেন্থ কোর্ট উনি সেন্টেন্স দিয়েছেন। সেই সেন্টেন্সে ওনাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে, রিগোরাস লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে with 1000 fine. Entire team, তার সঙ্গে ট্রায়াল মনিটরিং টিম, আমাদের এসপি ম্যাডামের যে কনস্ট্যান্ট যে চেষ্টা চলছে ট্রায়ালগুলোকে প্রপারলি করার জন্য, এন্টায়ার টিম এতে কাজ করে এবং তার ফলেই এই সাফল্য আজকে জেলা পুলিশের। আর মোটামুটি এটাই রয়েছে আজকের ইয়েতে। মার্ডারের মোটিভ মেনলি একটু বলতে পারি আমি যে ভিকটিম ছিল এবং যে অ্যাকিউজ ছিল সম্বন্ধে, এদের ওয়াইফ সম্বন্ধে একটা কটূক্তি অ্যাকিউজ করে এবং তার ফলে তখন মানে ভিকটিম করে, তখন অ্যাকিউজ তাকে সেই কারণে মার্ডার করে। It is the motive of the crime. এবং আমাদের টিম অত্যন্ত ভালোভাবে কাজ করে এবং এভিডেন্সগুলোকে প্রপারলি কালেক্ট করে।
প্রপারলি যেগুলো এসওজি, যেটা আমাদের এসওপি আছে, এসওপি অনুযায়ী কাজ হয় এবং প্রপার সেকশনে চার্জশিট হয়। আমরা তার যেটা সাফল্য, এটা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে।
অন্যদিকে এই বিষয়ে সরকারি আইনজীবী তীর্থঙ্কর পাল জানান,
এটা বিষয় হয়েছে, এই মামলাটি 24 সালে, 2024 সালে শুরু হয়েছিল, একদম শেষের দিকে 28/11। এবং তারপরে এই মামলাটিতে আমরা দেখেছি, এটা বিএনএসএস এর বারাসাত কোর্টের সেকেন্ড মামলা। 25/11-তে এফআইআর স্টার্ট হয়, 2 মাসের মধ্যে আইও চার্জশিট জমা দেয়। চার্জশিট জমা দেওয়ার পরে মামলাটি ট্রায়াল শুরু হয় এবং নজিরবিহীনভাবে খুব তাড়াতাড়ি উইদিন ওয়ান ইয়ার এই মামলাটা এন্টায়ার ট্রায়াল প্রসিডিওর কমপ্লিট হয় এবং এক বছরের মধ্যে ট্রায়াল শেষ হওয়ার পরে আজকে ম্যাডাম জাজমেন্ট প্রোনাউন্স করলেন। লাস্ট দিন জাজমেন্ট দিয়েছিলেন যে এনাকে সাজা দেওয়া হয়েছিল 3 তারিখে, আর সেন্টেন্স ডেট ফিক্সড আপ ছিল 8 তারিখে। আজকে ম্যাডাম এই আসামিকে রিগারাস লাইফ ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা ফাইনে এনাকে কনভিক্ট করলেন। না, উনি কখনোই স্বীকার করেননি। উনি বারবার বলেছিলেন উনি নির্দোষ, উনি ঘটনাস্থলে ছিলেন না। কিন্তু একটা ব্রুটাল গ্রুসাম মার্ডার। এখানে প্রথমত ওকে, ছেলেটিকে একটি ভারী অস্ত্র দিয়ে মাথায় মেরে অজ্ঞান করে তারপরে তার গলা কেটে তাকে মানে খুব বাজেভাবে, হিনিয়াসভাবে হত্যা করা হয়।
ঘটনাটা কবে?
ঘটনাটা শুরু হয়, ঘটনাটার এফআইআর মানে বডিটা রিকভার্ড হয় 24 তারিখে, তারপরে এফআইআর শুরু হয় 25 তারিখে, আর 20/2/2025-এ এই মামলাটিতে চার্জশিট জমা পড়ে এবং এপ্রিল মে থেকে ট্রায়াল শুরু হয় এবং পরবর্তীকালে এই 6 থেকে 7 মাসের মধ্যে টোটাল 21 জন সাক্ষীকে এক্সামাইন করা হয়। সেই সাক্ষীগুলোর এক্সামিনেশনের পরে ম্যাডাম 330 হয়, আর্গুমেন্ট হয় এবং ম্যাডাম মনে করেন যে এই মামলাটিতে একে সাজা দেওয়া উচিত এবং সেই হিসেবে যা এভিডেন্স এসছে তাতে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে। এটা দত্তপুকুর থানায়। এটাতে বলা বাহুল্য, এই মামলাতে আমি এসপি ম্যাডাম বলুন বা আমাদের যে ইন্সপেক্টর অনুপবাবু বলুন, অ্যাডিশনাল এসপি ম্যাডাম বলুন এবং আইও যিনি খুবই প্রুডেন্ট, খুবই ভালো ইনভেস্টিগেট করেছে, এই আমাদের কোর্টের এন্টায়ার মনিটরিং টিম ও সর্বোপরি আমাদের যে টিমটি রয়েছে, করবী ম্যাডাম বা অন্যান্য জুনিয়ররা, আমরা সবাই মিলে মামলাটি এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পেরেছি যে 6 মাসের মধ্যে আমরা ট্রায়াল শেষ করে কনভিকশনটা করতে পেরেছি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।